দেশের
ভাই কি ভাই শুরু থেকে বলেন তো কি হয়েছিল?
সত্যটা তুলে ধরেন, সত্যটা তুলে ধরেন।
শুরু থেকে বলেন। শুরু থেকে হচ্ছে গিয়া ও চাচ্ছিল না যে, হ্যাঁ ও
Police officer Faisal, sub inspector Faisal, ওনার নেম প্লেটে ফয়সাল
হ্যাঁ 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 হ্যাঁ
মেন
নাম দেখা।
বলুন
এবার এবার বলেন
পয়েন্ট হচ্ছে গিয়া ও প্রথম চাচ্ছিল যে যে ও প্রথম চাচ্ছিল যে কেউ যাতে কোনো রিপোর্ট, আওয়ামী লীগের কোনো রিপোর্ট যাতে কোনো মিডিয়া তুলে ধরতে না পারে, ঠিক আছে?
ভাই, আমি রিপোর্টার মনি বলছি, একাত্তর নিউজ।
এই জন্য মিডিয়াকে ও কি ঝাড়ছিল, ইচ্ছা মতো মিডিয়াকে ঝাড়ছিল, নানান বকাবাজ্য করছিল, ঠিক আছে? তা আমরা মিডিয়াকে, দেশের এই মিডিয়াকে আমরা শ্রদ্ধা জানাই এবং কি আমরা এখনো শ্রদ্ধা জানাই যে দেশের মিডিয়া, আমাদের বাংলাদেশের মিডিয়া, সোশ্যাল মিডিয়া হোক এবং চ্যালেঞ্জ সাপোর্ট মিডিয়া হোক, ঠিক আছে, তারা যা তুলে ধরে বাংলাদেশে, ঠিক আছে, এই বাংলাদেশের যা তুলে ধরে, লিগেলটা তুলে ধরে।
ভাই, মূল ঘটনাটা বলেন কি হয়েছিল।
মূল ঘটনা হচ্ছে গিয়া ও ও হচ্ছে গিয়া মানে ও চাচ্ছিল যে যে মিডিয়া কোন,
ওখানে আওয়ামী লীগ ইয়ে কওমি মাদ্রাসার হুজুরদের ই হচ্ছিল,
আচ্ছা যাই হোক, আমি বলি যে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা একটা
হ্যাঁ
মানববন্ধন করেছে।
ঝামেলা করছে, ঝামেলার পরে উনি এখানে উপস্থিত হয়ে বেশ উল্টাপাল্টা কথা বলতেছিলেন, এরপরে
উপস্থিত হয়ে, হ্যাঁ
না ভাই, এক এক ভদ্রলোক
কি হয়েছিল সেটা বলেন।
এই ভাই আমাকে বলতে
নিজের গায়ে নিজে আগুন দিছে, বুঝেন? পরে তো অনেক সাংবাদিক জড়ো
হ্যাঁ
বলতে বলতে
হয়েছে, মানে ওরা জিজ্ঞেস মূলত কি কারণে আগুন ধরছে। তো পরে উনি বলছে যে অনেক টাকা ঋণ মানে শোধ করতে পারে না, এই কারণে মানে টেনশনে নিজে আগুন ধরেছে প্রেস ক্লাবের সামনে মিডিয়ার ফলো করে।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় যখন বেশি মিডিয়া একসাথে হয়েছে, অতিরিক্ত মানুষ জড়ো হয়েছে, ওই পুলিশ অফিসার ভদ্রলোক এনে গেছে, গিয়ে র্যান্ডম ইংলিশ কইছে, বুঝেন?
ও কি ভদ্রলোক?
ইংলিশ কয়া ব্যাকের ধাক্কা দিয়া রিস্কালার লাত্তি দিয়া মানে অনেকের ক্যামেরা ট্যামেরা ভেঙে গেছে, পুরা ব্যাকের ইয়া করে দিছে।
মাইরা সবার গায়ে হাত দিচ্ছে, ক্যামেরা ভেঙে।
মানে মনে মানে কি মনে করছে জানি না,
দুইজন মেয়ে মিডিয়াকে মারছে, দুইজন মেয়ে মিডিয়াকে মারছে,
আমরা আসতেছি পরে আমাদেরকে মনে করেন ধাক্কায় ফেলে দেয় মিডিয়াকে।
মানে ওই ওই জায়গায় পুলিশের ড্রেস আছে, উনি ভিতরে কি আইএস নিয়ে আমরা জানি না। একেবারে ওনার
ও গুন্ডা,
আমি বলছি আপনি শান্ত হন, আমাদেরকে শুনতে দেন, আমাদেরকে শুনতে দেন, সে শুনতেই দেয় না, এইরকম আচরণ করছে।
আচরণ মানে ওনার আচরণ একদম নিকৃষ্ট, হয় একদম নিকৃষ্ট।
আচ্ছা, যে দুইটা মেয়েকে মারছে সেই দুইটা মেয়ের অবস্থা কেমন?
মানে সে একজন,
ওরা কি সাংবাদিক নাকি হচ্ছে বাইরের কেউ?
তারা হচ্ছে সোশ্যাল মিডিয়ার লোক।
আরে এই যে পুলিশ অফিসার না, কোনো পুলিশ অফিসার বর্তমানে এরকম করে না।
এই ভাই মেন কথা হচ্ছে
আমরা এখন আপনারা তো কোন গণমাধ্যমের স্বাধীনতা আছে তো,
আমরা তো আমি তো আমি তো ঘটনা না না আমি ঘটনাস্থলে আমি উপস্থিত ছিলাম, তার গায়ে তো পুলিশের পোশাক দেখছি, সাব
শুনেন,
ঠিক আছে পোশাক, কিন্তু আপনারা তো বলেন গণ আপনারা তো বর্তমানে আপনার আরে একটা পুলিশ এই সময় এটা করে
ইন্সপেক্টরের র্যাঙ্ক দেখছি, নেম প্লেটে ফয়সাল দেখছি, তাহলে আপনি কিভাবে তাকে পুলিশ না এটা বলেন?
মূল ঘটনা
না। আপনারা আমরা বলেন না গণমাধ্যমের স্বাধীনতা আছে, কথা বলার অধিকার আছে, ঠিক আছে, কোন কই?
ভাই, সে মূল ঘটনাটা তো আমি দেখছি।
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, আমরা কিন্তু ঘটনাস্থলে যারা ছিল তাদের সাথে কথা বলেছি এবং ঘটনাস্থলে আজকে প্রেস ক্লাবের সামনে বেশ কিছু ঝামেলা হয়েছে।
হচ্ছে গিয়া
সেই ঝামেলা পরবর্তী সময়ে একজন পুলিশ সদস্য ফয়সাল এখানে এসে উপস্থিত হন। যে জিনিসটা আমার কাছে রেকর্ডিং এ আছে, সরাসরি লাইভে আপনাদেরকে দেখাতে পারিনি। এরপরে তিনি এসে সাংবাদিকদের সাথে বাজে ব্যবহার করেন এবং বেশ কয়েকজন নারী সাংবাদিকের গায়েও হাত তোলেন। সেই ঘটনার পরবর্তীতে সাংবাদিকদের ধাওয়া খেয়ে তিনি কিন্তু সচিবালয়ের এই এইখানে এসে এসে উপস্থিত হন এবং এখন কিন্তু সাংবাদিকদের সাথে সিনিয়র পুলিশ কর্মকর্তাদের কথা চলছে। তিনি হয়তো এখানে নিরাপদে আশ্রয় নিয়েছেন। আমরা আপনাদেরকে কথাটা দেখানোর চেষ্টা করব।
উনি উনি তো আমাদের প্রেস ক্লাবের।
চিনো ওকে?
উনি তো প্রেস ক্লাবের, আমাদের প্রেস ক্লাবের সিনিয়র মেম্বার।
সিনিয়র মেম্বার। না না, আর একটু সামনে আসো।
ফয়সাল সাহেব, আপনি এটা প্রেস ক্লাব এলাকা, এখানে বিভিন্ন সমস্যা হবে, সাংবাদিকরা সেখানে ছবি তুলবে।
না, ও বলবে
বলে আপনি সরান এগুলো, আমি জানি আইন। বলে ভাই আইন জানেন না আপনি।
ও বলছে পারবে না,
মানে এত উগ্র পুলিশ হয় না।
উগ্র আচরণ করেছে। আপনি আপনার কর্তৃপক্ষ বলেন তাকে অবিলম্বে ক্লোজ করতে, এখনই ক্লোজ করতে।
ঠিক না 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 পুলিশ
ক্লোজ। হ্যাঁ, ফয়সাল না মনে হয়।
যে বিষয়, হ্যাঁ, এই
ক্লোজ।
আইনগত ব্যবস্থা ক্লোজ না করা হয় তীব্র আন্দোলন গড়ে তুলবো। এখনো ফ্যাসিস্টের হ্যাঁ ফয়সাল, ফয়সাল
ফয়সাল, ফয়সাল।
উনি যখন সেখানে আসছে
তার পাগলামি হয়তো এ নেশা করেছে।
স্টেটমেন্ট ভালো না,
ও নিশ্চিত নেশাখোর,
নেশা করতো, নেশা।
নাহলে মানুষের সাথে এইভাবে ব্যবহার করে।
শেষ। হ্যাঁ, গায়ে আগুন দেওয়াইছে সেই ফয়সাল, এই ছেলেটার। হ্যাঁ, আমাদের সিনিয়র আপা, হ্যাঁ ক্লাবের সিনিয়র আপা। ভাই, এটা তো আমি দেখেছি, কিন্তু
ভাই একটু ফাঁক হলে আমরা সবাই নিতে পারি। এ ভাই
হ্যাঁ হ্যাঁ, প্রকাশ্যে ওপেন মাপ চাইতে হবে, নাহলে চাই।
না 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 না, এই শোনেন শোনেন, এই ভাই,
এবং এই সাকাত ভাই এবং আমার কাছে মাপ চাইতে হবে প্রকাশ্যে।
ওনাকে এখান থেকে প্রত্যাহার করে নিয়ে যান।
ওর ব্যবহারে
আপনি একটু কথা বলেন প্লিজ।
না, একা যাব না, না না একা যাব না, আমি একা যাব না।
একা যাবে না ভাই, মিডিয়া লাগবে, মিডিয়া লাগবে।
না, সে এটা ভালো ভালো ক্যামেরায় চলে গেছে।
ওনাকে ওনাকে সামনে আনেন।
এটা এটা সারা বাংলাদেশ না, হ্যাঁ এটা এই ওনারা দেখছে আমাকে ধাক্কা যখন দিছে সবাই না, প্রমিস আমরাও দেখতে চাই।
খালিদ
এবং ওই যে হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে,
উনাকে নিয়ে আসেন, উনাকে নিয়ে আসেন, উনাকে নিয়ে আসেন।
কই, সে কোথায়? বলেন সাংবাদিকের কাছে মাপ চাওয়ার জন্য, সাংবাদিকের গায়ে হাত দিছে।
ভাই, এই যে পাশে ভাই, কখনো আমরা এই প্রেস ক্লাবের সামনে দেখি নাই।
সাংবাদিকদের আহত করছে আর চুপ থাকবে।
ভাই ভাই ভাই
আমার কাছ থেকে শুনুন, এই সাখাত ভাই একটু দাঁড়ান, আমি বলি। একটা ছেলে এখানে প্রথমে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের ভিতরে একটা পক্ষ আরেকটা পক্ষকে একটু উল্টাপাল্টা লিখে ফেসবুক লাইভ করছে একটা ছেলে, এবং ওইখানে যারা উপস্থিত ছিল তারা এই ছেলেটাকে পাকড়াও করে ধরলো যে তুমি এগুলো কেন করতেছো। এটা নিয়ে একটা টানা হিস্তা দস্তাদস্তি চলতেছে ওদের লোকজন নিয়ে, সাংবাদিকরা সব ওইদিকে তাক করে রাখছে ক্যামেরা। এর মধ্যে হঠাৎ গেটের সাথেই একটা ছেলে সাতক্ষীরা থেকে আসছে, সে না তার নিজের গায়ে পেট্রোল দিয়ে আগুন ধরাই দিতে গেছে। যাওয়ার পরে সাংবাদিকরা অনেকেই ধরছে যে ভাই আপনি এটা কেন করতেছেন, কেউ বলতেছে ভাইরাল হওয়ার জন্য, কেউ বলতেছে যে না এখানে তার বেড়াদায়ের চাপে সে এসে এটা করতেছে। পরবর্তীতে আমরা ওইখানে কথাবার্তার এক পর্যায়ে আপনার এই পুলিশ সদস্য বক্সের ভিতরে ছিল, সে হ্যাঁ গাড়িতে ছিল,
না বক্সে না, গাড়িতে
গাড়িতে।
সে গাড়ি থেকে নেমে ওই ভাই কই একটা রিক্সাওয়ালারে একটা রিক্সাওয়ালারে প্রথমে একটা লাথি মারলো, সে সরতে বলছে, সরতে দেরি হওয়ার সাথে সাথে একটা লাথি মারলো, সে রিক্সাওয়ালা চলে গেছে।
হ্যাঁ আমি আছি।
এরপর ওইখান থেকে বের হয়ে সাংবাদিকদের বাসটা টাস্টার বলে সে এমন একটা অ্যাটিটিউড দেখাইছে যেটা বাসার প্রকাশ করার মতো না, সবাই ক্যামেরায় ভিডিও আছে, আপনি চাইলে সেটা দেখতে পারেন।
আচ্ছা
এখন সাংবাদিক একজনকে ধাক্কা দিছে, একজন সাংবাদিককে ধাক্কা দিছে এবং ধাক্কা দেওয়ার পরে সে বাস্টার্ড বলে গালিও দিছে।
এই যে নানার সাথে আর আমার
এখন
খালিদ ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, পুলিশ কি
এটা একটু আমি একটু
এখন
সাংবাদিকদের বাস্টার্ড বলে গালি দিতে পারে কিনা?
আচ্ছা আচ্ছা এক মিনিট, আচ্ছা আছে আচ্ছা।
পারে কিনা এটা পারে না। আচ্ছা আমি তো ভাই আমি
এরপরে ওইখান থেকে তাকে ধাওয়া দেওয়া হয়।
ভাই খালিদ সাহেব, খালিদ সাহেব
সাংবাদিক না, একটা মানুষ কেউ বলতে পারে না,
এক মিনিট, ওইখান থেকে ওইখান থেকে সাংবাদিক ওইখান থেকে উপস্থিত সাংবাদিকরা সহ,
এমনকি উনি রিক্সা চালককে লাথিও মারছে,
বলতে পারে না।
এক মিনিট, ওইখান থেকে উপস্থিত সাংবাদিকরা সহ তাকে ধাওয়া দিছে। ধাওয়া দেওয়ার পরে সে এই পালের ভিতরে এসে ঢুকছে।
না,
তখন মাসুদ ভাই সামনে আইছে। মাসুদ ভাইকে আমরা এই ঘটনাটাই খুলে বলছি যে চব্বিশ পরবর্তী সময়ে আমরা যে পুলিশ আশা করছি, আসলে তো এটা আমাদের কাছে আগেও যেরকম প্রশ্নবিদ্ধ হয়েছে, এখনো আপনাদের
মারার জন্য দাওয়াত দেয় না, ওনাকে জিজ্ঞাসা করার জন্য দাওয়াত দিছে।
এখনো এসে এরকম না।
আপনারা সবাই না, আপনাদের মধ্যে কিছু কিছু সদস্যের কারণে এইসব ব্যবহারের কারণে
এটা এটা আমি
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, আমি একটু বলি বিষয়টা
গোটা পুলিশ বাহিনী আজ প্রশ্নবিদ্ধ।
আচ্ছা আমি আমি বুঝতে পারছি।
শোনেন। আপনি শোনেন খালিদ সাহেব, খালিদ সাহেব প্লিজ আমার কথাটা শুনুন, আমার কথাটা ওসি সাহেব শোনেন, আমার কথাটা শোনেন, আপনি আমার কথা আমার কথাটা আগে শোনেন।
আমি আমি ওসি শাহবাগ, আমি বলি, আমি একটা দায়িত্ব নিয়েই তো আসছি এখানে। আমি আপনাকে বলি,
উনি যখন এই আচরণ করছে, আমি তখন ক্লাবের ভিতরে বাড়াই যায় বললাম, ভাই এটা প্রেস ক্লাব চত্বর, আপনি এখানে এগুলো না করে সাংবাদিকদের কাজ করতে দেন। আপনার যদি বিশৃঙ্খলা হয় বলেন যে ভাই আমরা আমাকে সহযোগিতা করেন। উনি আমার উপরে উত্তেজিত হয়ে গেল। আমি বললাম ভাই তো উত্তেজিত হবেন না, এখানে কোনো পাবলিক নাই, এখানে সব সাংবাদিক। কারো ওনাকে বললে আপনি আমাকে আইন শেখাবেন? বললাম আইন আপনার প্রেস ক্লাব চত্বরে কোনো আইন নাই, আইন প্রেস ক্লাব যদি সাহায্য চায় আপনি করবেন, এটাই নিয়ম। এটা
আপনারা সবসময় সহযোগিতা করেন আমাদের, এটা তো আমি আমরা জানি।
না। তারপরে সে এমন আচরণ করলো, তারপরে যা হোক তাকে বলা হলো যে আপনি গাড়িতে উঠে চলে যান।
খালেদ ভাই, উনি হচ্ছে আমাদের সিনিয়র মেম্বার।
আচ্ছা আমি আমি চিনি ওনাকে, চিনি, আমি চিনি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, যখন উনি ডিউটি করতেছে এখানে সকালবেলা, তখনও ওনার কিন্তু মেন্টালিটি বসে আছি, মেন্টালিটি ওর ভালো ভালো না,
ওনাকে একটু ডোপ টেস্ট করে দেখেন উনি কি উনি মাদকাসক্ত কিনা,
ভালো না।
নেশাগ্রস্ত। তার
এই আমাদের
তাহলে তিনি
কথাবার্তায় মনে হয়েছে
শুনেন, শুনেন ভাই, একটা কথা শুনেন আপনারা, এই যে প্রেস ক্লাবে যত পুলিশ অফিসার আছে, আপনি জিজ্ঞাসা করেন, সবাই আমাদেরকে সবাই চিনে, আর তাদের সাথে যে আমার
তাহলে তিনি এভাবে বলতে পারেন না।
না আরে ভাই আমি চিনি তো আপনাদেরকে, চিনি তো।
বোর্ডের সম্পর্ক।
না
এই যে মাসুম মিজান ভাইটা, এরা সত্য আমাদের
না খালিদ সাহেব প্লিজ
আমরা এখানে করে আমি
বিপ্লব, এরা আমাদের কাছে তো, চিনি সবাই।
প্লিজ আপনি তাকে আপনি তাকে ক্লোজ
সোহেল আমার ইউনিভার্সিটির ছোট, আমি চিনি
আমরা জানি।
দর্শক, আপনারা দেখছিলেন সাংবাদিকরা কিন্তু শাহবাগ থানার ওসির সাথে কথা বলছিলেন এবং এই কথোপকথনের মাঝখানে এমন একটি সিদ্ধান্ত এসেছে, হয়তো যে পুলিশ সদস্য আছে তার বিরুদ্ধে ডিপার্টমেন্ট থেকে সঠিক কোনো ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, প্রেস ক্লাব থেকে এই ছিল আমার কাছে এই ঘটনার সর্বশেষ। পরবর্তীতে আরও কোনো তথ্য কিংবা সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক, the daily ক্যাম্পাসের সাথেই থাকুন।